হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তুমি তোমাদের একটি ফেসবুক আইডি ডিলিট করবে অথবা ডিঅ্যাক্টিভ করবে। দুইটা বিষয় আজকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের সামনে পরিষ্কার করব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। যদি স্কিপ করা হয় তাহলে হয়তো বা তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝবে না। আমি 2 মিনিটের ভিতরেই টোটাল প্রসেসটা দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত আমরা আমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেব। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর আমরা আমাদের এই যে একটা পেজ আসছে, এই পেজের ডান পাশে এই যে 3 লাইন আছে, ওখানে একটা ক্লিক করে দেব। ওখানে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবো এবং এখানে দেখো সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, আমরা এখানে একটা ক্লিক করব। তারপরে যে উপরে টপে দেখা যাচ্ছে একটা সেটিংস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। এবং এই সেটিংস থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল করে, না নিচের দিকে আমাদের কোনো অপশন নেই, আমরা এই যে এখান থেকে পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করব। এবং পার্সোনাল ডিটেলস থেকে এসে এখানে আবার পার্সোনাল ডিটেলস আছে, এখানে আরেকটি ক্লিক করব। এবং এখন দেখো এই যে আমাদের এখানে যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে একটা ক্লিক করব। তারপর এই যে deletion or deactivation or deletion, এখানে একটা ক্লিক করব। তারপর আবার প্রোফাইলে একটা ক্লিক করব। তারপরে দেখো যদি আমরা ডিঅ্যাক্টিভ করতে চাই তাহলে এটা ডিফল্ট আকারে যা আছে সেটা ঠিক রেখে আমরা পরবর্তী প্রসেসটা একইভাবে করে নিব। আমি মূলত ডিলিট করতে চাচ্ছি, এই জন্য আমি এখানে একটা ক্লিক করলাম। তার পরবর্তীতে কন্টিনিউ ক্লিক করব। তারপরে যে তুমি কী জন্য ফেসবুক আইডিটা ডিলিট করতে চাচ্ছ তার একটা কারণ দেখাবে। আমি কোনো কিছু দিতে চাচ্ছি না, যার ফলে আমি স্কিপ করে গেলাম। আমি এখানে কন্টিনিউ ক্লিক করব এবং কন্টিনিউ থেকে এখন একটু কল করে নিচে আসবো। এই দেখো এখানে ডাউনলোড করার কথা বলছে, তোমার ফেসবুক অ্যাকাউন্টে যেই সকল ইনফরমেশন আছে সেগুলো তুমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তুমি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারো। আচ্ছা, তারপরে আমরা একটা কন্টিনিউ করে দেব। এবং কন্টিনিউর পর এই যে আমাদের এখানে ফেসবুকের পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। তারপরে কন্টিনিউ একটা ক্লিক করে দেব। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি তোমরা এই তোমাদের পাসওয়ার্ডটা মনে না থাকে তবে তোমরা কীভাবে পাসওয়ার্ডটা বের করে নিবে সেই প্রসেসটা যদি জানার কোনো আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিও এনে আমি সেটা ক্লিয়ার করে দেবো। এ দেখো বন্ধুরা, এই যে আমাদের এখানে কিন্তু পুরোপুরি ড্যাশবোর্ডটা চলে আসছে ডিলেটের কনফার্মেশনের জন্য। এই যে এখানে বলা হচ্ছে যে তোমরা your about to schedule your account for permanent deletion. Once you schedule your account for deletion you have 30 days to reactivate your account and cancel the deletion after 30 days. অর্থাৎ এখানে ওরা বলতেছে যদি তুমি 30 দিনের মধ্যে তোমার এই ডিলেট করা অ্যাকাউন্টটি আবার লগ ইন করো তাহলে তুমি আবার ফিরে পাবে, আর আদারওয়াইজ যদি 30 দিনের মধ্যে সেটাকে আবার লগ ইন না করা হয় তাহলে পার্মানেন্টলি এটা ডিলিট হয়ে যাবে। এই আর্টিকেলটা সুন্দর করে তোমরা চাইলে বাংলা করে পরে দেখে নিতে পারো। তার পরবর্তীতে এখানে ডিলিট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দেবে। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে দেখবে যে তোমাদের অ্যাকাউন্টটা এই যে ডিলিট হয়ে যাবে। আমি ক্লিক করে দেখাচ্ছি, এই দেখো একটু সার্চ নিচ্ছে। তো এই দেখো বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।